কিন্তু ওয়াজ শুনে যদি ফজর কাজা হয়, এই ওয়াজ দিয়ে কি হবে? এখন বলবেন, না না হুজুর, ফজর কাজা হবে না, সারা রাত সালাম ফজর পড়বো। আপনি না পড়বেন, কিন্তু সবাই তো আর পড়তে পারবে না। আহা, বিশ্বনবীজি বললেন ফজর নামাজ মোট কয় রাকাত? কথা বলেন, কয় রাকাত? 2 রাকাত সুন্নাহ, 2 রাকাত ফরজ। বিশ্বনবী বললেন 2 রাকাত সুন্নাহ যদি ফজরের কেউ আদায় করে, সারা পৃথিবীর সব কিছু, পৃথিবীতে যত কিছু আছে তার চাইতে বড় জিনিস তার আমল নামায় লিপিবদ্ধ করে দিবেন তিনি কে? সারা পৃথিবী থেকে বড় জিনিসটা আল্লাহ আপনাকে দান করে দিবে। চিৎকার দিয়ে পড়েন আল্লাহু আকবার। ফজর নামাজের সুন্নাহ 2 রাকাত পড়ে যদি এত কিছু পাওয়া যায়, তো ফরজটা বললে না জানি আল্লাহ কি দিবে। সুবহানাল্লাহ বলেন নাই? বিশ্বনবীজি বললেন জীবনে কোনোদিন আমি এশার নামাজের পরে খাবার খাই নাই। এশার নামাজের আগে তিনি খাবার খেতেন, এশার নামাজ পড়েই তিনি ঘুমের বিছানায় চলে যেতেন। এশার নামাজের পরে আর কোনো সাহাবীর সাথে কোনো কথা নাই, সরাসরি ঘুমের বিছানায় যেতেন, বিবিদের সাথে গল্প করতেন, কথা বলতেন, পাশাপাশি ঘুমিয়ে যেতেন। মধ্যরাতে উনি ঘুম থেকে উঠতেন, মধ্যরাতে ঘুম থেকে উঠে একজনার গোলামি করা শুরু করে দিতেন। বলেন গোলামি টাকা। আর আমরা যাই মধ্যরাতে ঘুমাইতে, ঘুম থেকে উঠে সকাল 9টায়, ঘুম থেকে উঠে দেখে লুঙ্গি খাটের নিচে। কথা কন না কেন? হ্যাঁ, রসুলের জিন্দেগি আর আমার জিন্দেগি রাত আর দিনে তফাৎ। রসুলের জিন্দেগি হলো এশার নামাজের আগে খাবার খাওয়া, এশার নামাজ পড়ে ঘুমের বিছানায় যাওয়া। আর আমাদের প্রকৃতির দৃশ্যে আমাদের নিয়ম কানুন হলো এশার নামাজ পর আমরা দোকানে যাওয়া, দোকানের পরে চা খাওয়া, গল্প শুরু করা, কার মেয়ে কি হলো, কার ছেলে কি হলো, কার বিবি কি হলো। কথা বলেন না কেন? মনে হয় সময় টেলিভিশন, ৭১ টেলিভিশন, বাংলা ভিশন বাংলার জমিনে নাই, এক একটা চার দোকান, এক একটা টেলিভিশন। এলাকার সব কিছু ওই চা দোকানে। এশার নামাজের পরে শুরু হয় টানা 12টা পর্যন্ত। কয়টা? কথা বলেন কয়টা? 12টা। এবার 12টায় গিয়ে ঘরে গিয়া ঠান্ডা ভাত ঠান্ডা তরকারি খায়া নাক ডাকায়া ঘুমায়, উঠে সকাল 12টা, উঠে সকাল 9টায় 10টায় উঠে দেখে লুঙ্গি খাটের নিচে। এই হলো আমাদের জিন্দিগি। আহা, কোন দিন ফজর নামাজ জামাতে পড়ছি হিসাব নাই, কোন দিন ফজর নামাজ জামাতে পড়েছি হিসাব নাই, কোন দিন ফজরের নামাজ মসজিদের কাতারে গিয়ে দাঁড়িয়েছি হিসাব নাই। ও মিয়া, যেই ইমান আপনাকে নিজের ঘর থেকে মসজিদ পর্যন্ত উঠায় জামাতে দাঁড় করাতে পারে না, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওই ইমান কখনো কবর থেকে আপনাকে বাঁচাতে পারবে না।
যে ঈমান আপনারে নিজের ঘর থেকে মসজিদের কাতারে দাঁড়াতে পারে না, ওই ঈমান কখনো আপনাকে পুলসিরাত পার করতে পারে না। চিৎকার দিয়ে বলেন, ঠিক না বেঠিক? যে ঈমান আপনাকে নিজের ফজরের আজান শুনে ওখানে ঘুম থেকে উঠায়া ফজর নামাজের উজু করায়া নামাজে দাঁড় করাইতে পারে না, ঘুমের বিছানায় শোয়া রাখে যে ঈমান, ওই ঈমান অত্যন্ত আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছাতে পারবে না। এই জন্য খুব প্রয়োজন, গুরুত্বপূর্ণ ঘুমটা টাইম টু টাইম ঘুমানো প্রয়োজন। রসুলের মতো এত বড় একজন আল্লাহওয়ালা, উনি এশার নামাজের আগে খাবার খেয়ে ঘুমের বিছানায় যেতেন। আপনি কোন আল্লাহওয়ালা যে 12টায় ঘুমের বিছানায় গেলে আপনি ফজর পড়বেন? কথা বল না কেন? আল্লাহ যেন আমাদের সবাই বুঝদান করে, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। তাহলে আমি উঠে গেছি, এখন যৌবনকাল পাই নাই মাহফিলের, আমি পাইছি কি কাল? আর একটু জোরে বলেন কি কাল? বৃদ্ধকাল। তো বৃদ্ধকালে দেখি না, সেজদা মারে ওযু নষ্ট হয়ে যায়। কথা কন না কেন? চার রাকাত নামাজে দুইবার ওযু নষ্ট হয় বৃদ্ধকালে, আর যৌবনকালে এক ওযু দিয়ে সারাদিন নামাজ পড়তে পারে। ঠিক না ঠিক? ওযু করেছে জোহর নামাজের সময়, যৌবনকাল সব টাইট, জোহর পড়েছে, আসর পড়েছে, মাগরিব পড়েছে, এশা পড়েছে, আসার পরে আবার 1 ঘন্টা কোরআন তেলাওয়াত করেছে, তাও ওযু নষ্ট হয় নাই। আর বৃদ্ধকালে ওযু করে এসে আসর নামাজে দাঁড়ায়া সেজদার লগে বাস পিছন দিয়ে বাতাস বাইর হওয়া শেষ। এবার কয় ওযু করতাম, আহারে, আবার ওযু করতে গেছে, ওযু কইরা আবার আইসা মসজিদে পা দিছে, আবার গেছে, আবার ওযু করে আবার মসজিদে আসছে, এবার সেজদা দিছে, এবার প্রস্রাব না করলে তো পড়েই যাইব জায়গায়, নামাজ ছাড়া দৌড় দিছে। এই হলো বৃদ্ধকালের পরিস্থিতি। মানে নামাজ পড়তে চাইলেও আপনাকে বৃদ্ধকালের যে সময়, শরীরের যে পরিস্থিতি, এটা আপনাকে একান্তভাবে নামাজের দিকে একনিষ্ঠভাবে সময় কখনো দেবে না, কারণ সমস্ত পার্টসগুলোকে বয়সের সাথে সাথে দুর্বল করে দিবেন। একজন আওয়াজ দিয়ে বলেন, তিনি কে?